হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে খেলতে slendrina গেম খেলবো আজকে, একটা হরর গেম। চলো গাইস, বেশি কথা না, শুরু করা যাক। প্রথম চ্যাপ্টার 1, চলো শুরু হয়েছে গাইস। এখানে 8টা বই খুঁজতে হবে আমাদের। আমার স্যান্ড্রিনার বাসাতে স্কিপ করবো, যেমন গ্রানি বাসাতে স্কিপ করতে পারি নাই, এবং slendrina বাসাতে স্কিপ করতেই হবে। যা করো। চলো এটি ঢুকে, এদিকে যাচ্ছে রাহুল খুঁজছে। এখানে কি আছে নাকি? খোল, হ্যাঁ খোল। আছে বই মই কিছু আছে, দেখি কিছু নাই, দেখি কিছু আছে। হঠাৎ করে দেখছি ডরাই গেছি। হয় এরকম ডর দেওয়ার হয় বেড়া। খোল, আছে নাকি? চাবি পেয়ে গেছি, চাবি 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 নেই। হ্যাঁ, কোনো সমস্যা নাই। এখানে আমরা স্যান্ড্রিনার হাতে একবার ভয় পেয়ে মরে গিয়ে ফেললাম। এখানে ঢুকি, এখানে ঢোকার পর সামনে এখন দরজা মরজা আছে নাকি? হ্যাঁ, ও মা, বই পেয়ে গেছি একটা। চলো এই বইটা নিয়ে নিলাম, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নাই। চলো ওখানে আমি হাঁটি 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 গুটি গুটি পাই হাঁটি। বই লাগবে, আরও বই লাগবে, 8টা বই লাগবে, 8খানা বই চাই আমাদের, আটখানা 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 বই চাই। জানি আমরা এখান থেকে স্কিপ করতে পারি। চলো এখানে কি আছে? মা হারা জায়গা কোথায় চলো এখানে কি আছে? এখানে দরজা আছে, কিছু করা যাবে। হল ও ও সমস্যা নেই, বই তো পেয়ে গেছি, অসুবিধা গেছে। আর কেউ দে বেটা, কিছু আছে নাকি? ও মা বেড়া, খোলো খোলো মামা, চাবি দাও চাবি। বেড়া এই রে জ্বালা, এত জ্বালা খেলায়। কিছু আছে আর কিছু নেই। আমরা দুটো বই পেয়ে গেছি। এখানে এখানে কি আছে? এখানে কি আছে? কিছু নেই, ফাঁকা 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 ফাঁকা। অনেক কিছু আছে নাকি? না না, কিছু নেই, কিছু নাই, কিছু নেই, কিছু নাই, কিছু নাই, কিছু নেই। খোল খোল খোল, খুলবে না, খুলবে না, খোলছে। ও চাবি পেয়ে গেছি। আছে কেন? কিচ্ছু নেই। দূরে চাবি পেয়েছেন, দূরে বই চাই না আমরা। এখানে খুলবো, এখানে আছে নাকি? খুললে কোথায় খুলছে আমার খালি আর কারণ নেই। খোল, খুলে ফেললাম। কিছু আছে? কিছু নাই, কিছু নাই, ফাঁকা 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 কত ফাঁকা ফাঁকা। কিছু দে গে, কিছু দে বেটা। ও আমার আমার দিল। ও উঠে উড়ি দি উঠে গেছি। আমি উঠতেই পারবো না। আর টপকাই দিয়েছে বুঝছি। খোল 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 খোল। কিছু আছে? কিছু নাই। ঠিক আছে, দে বেড়া, এত কি চোরামি করো গেছে বেড়া। ও পেয়ে গেছি এটা বই। এই 3 নম্বর, হ্যাঁ 3 নম্বর পেয়ে গেছি। সামনে গেছে দর আটকান নিয়ে।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এখানে এইটা খেয়ে খুলবে, খুলবে, খোল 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 খোল, খুলে গেছে। এখানে এখানে বই, এখানে বই বই বই, হ্যাঁ বই বই দিয়ে আমাকে বই দে, উদি পাইছি বই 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 বই, ইয়ে ইয়া, চারটা বই কমপ্লিট আমাদের, কোনো অসুবিধা নেই। এখানে কোনো সমস্যা নাই। এখানে বই বই বই, চাবি তো পেয়ে গেছি, নিয়ে চাবি। খোলো খোলো খোলো, কোনো ফাঁকা ফাঁকা ফাঁকা, ও ফাঁকা ফাঁকা ফাঁকা, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। কিছু আছে, কিছু নাই, কিছু নাই, আমরা যাই, চলো। মা এ চলো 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 চলো, আমরা গুটি গুটি হাঁটিব, চলে যাবো। কোথায় যাবো? এখান থেকে আসো না, এখানে বই পেয়েছি, চলো সোজা এখানে চলো, আমরা এখানে যাবো। এখানে যাতে নাই নাই, খুলেছি আমরা, এটা খুলে গেলে বই পেয়েছি, কোনো অসুবিধা নাই। এখানে গেছে, খুলছি খুলছি খুলছি, এ ভাই মরছি না নেই, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। এদিকে যাবো আমরা, ওদিকে যাবো, ডান দিকে যাবো, কোথায় যাবো, কোথায় যাচ্ছি কেউ জানি না। চলো চলো, দূরে চাবি নিয়ে ঘুরতে আছে খালি। এখানে কোনো আতা পাতা নাই, আমরা বই কোনো আতা পাতা নাই, কিছু নাই, খালি ঘুরতেই আছি এখানে। আরে ঘোরাঘুরি বন্ধ করা তো বেড়া, বই দিয়ে দে। এ এত বড় জায়গাটা বই নেই। সুন্দর সুন্দর সুন্দর। খোলো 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 খোলো, যাও যাও, চলো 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 চলো, বই বই বই, আই বই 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 খুলছি না। হ্যাঁ বেড়া, চলো আমি এক্সিটের সামনে যাই। এখানে এক্সিট থাকা, হ্যাঁ এখানে এক্সিট, এখানে এক্সিট, আমরা এটা খুলবো। খোলো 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 খোলো, খোল খোল খোল, খোলে যাচ্ছে। ইয়া সুন্দর, খোল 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 খোল, ইয়া ও মাই গড, বই পেয়ে গেছি, পাঁচখানা বই হয়ে গেছে। খোল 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 খোল, হ্যাঁ খোল, হ্যাঁ খোল, হ্যাঁ খোল, এটা খোল না, খোল। ও মা, চাবি লাগলো কি? কিছু নেই জান। এ ভাই জ্বালাও কে এত বেটা। চল কিছু না, দেয়াল মল সব জায়গায়। চলো চলো, আমরা এখানে যাবো। খোল খোল খোল, ইয়ে খুলে দিয়েছি, চুলের দরজা খুলে নিচ্ছি। ডান দিকে তোমার বাম দিকে যাবো, এখানে আমার এখানে যাবো। ইয়া দাঁড়া খোলো, দাঁড়া খোলো, দাঁড়া খোলো, ইয়ো সুন্দর। আমা হ্যালো শান্তি নিন না, খোলো তুমি। ও মাই গড, কি পেয়েছি? ও বই পেয়ে গেছি আমরা। এত তোর দাও বড়া। হ্যাঁ এখানে যাচ্ছে কিছু না, চলো এখানে যাই আমরা, যাই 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 যাই। এখানে আসি না, এখান থেকে যাবো না আমরা, মানে এখানে যাবো না, এখানে যাবো না, মানে এখানে যাবো, এখানে যাবো, এখানে যাবো, এখানে যাবো। আরে বাবা, আমাদের শুধু এখানে চলে আসলাম। তাহলে আমরা এখানে যাই, এখানে যাই, এখানে যাই, এখানে যাবো, এখানে যাবো, এখানে যাবো, কোথায় যাবো জানি না। চাবি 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 চাবি, ইউ চাবি পেয়ে গেছি, চাবি পেয়ে গেছি, চাবি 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 চাবি, ও বেশি গেছি।
খুলে আরে ও বই পেয়ে গেছি, ইয়ে আটটা খানা বই লাগে, ইয়ে ইয়ে আছে না, আটকে আছে না, ফাঁকা ফাঁকা, সব ফাঁকা ফাঁকা। এখানে কিছু, এখানে কিছু না আছে, এখানে কিছু আছে। কে আছে, কে আছে, খোল খোল খোল, দাঁড়া দাঁড়া দাঁড়া, ইয়া ইয়া, খোল খোল, কি চাই কি চাই, খোল খোল খোল, ইয়া কিছু নেই, ফাঁকা, সুন্দর। কি লোড়া, যাও থাক, আমরা চাবি নিয়ে চলে যাবো। এখানে এখানে আছে নাই। দেয়াল, বিশাল বড় একটা দেয়াল, দেয়াল দেখে করবো আমার কিচ্ছু করার ইচ্ছা নেই দেয়ালে। খালি আমার চাবি দিয়ে মানে বই দিয়ে দাও, বই দিয়ে দাও, খালি বই চাই আমরা। আরে বই দে, হ্যাঁ বই দিয়ে দিয়ে, বই দিয়ে দে, আরে বই কেউ দিয়ে দে। আরে দেয়াল, এদিকে যাবো, এদিকে যাবো। ও বই পেয়ে গেছি। আর রান রান রান, কোথায় মা? চলো চলো চলো, বই পেয়ে গেছি, বই পেয়ে গেছি, আটখানা বই পেয়ে গেছি, আটখানা বই পেয়ে গেছি, আটখানা বই পেয়ে গেছি, আটখানা বই পেয়ে গেছি। লাগবে না, ভালো ভালো ভালো। এক্সিট কোথায়, এক্সিট কোথায়, কোন দিক, এদিক না ওদিক, ওদিক। চলো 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 চলো, এক্সিট, ইয়ে ইয়ে ইয়ে, আমরা করবো এখন এক্সিট। খোলো খোলো, হ্যাঁ মর মর মর, হ্যাঁ কান্দে এখন কান্দে, হ্যাঁ চলে গেল দেয়ালের পিছনে। ইয়ে স্কিপ করে ফেলেছি আমরা। এখানে বই পেয়ে গেছি আটটা, কোনো সমস্যা নেই, পেয়ে গেছি। আজকে এটা কোনো নতুন দেখা হবে, বাই বাই।